ছাড়বোই না, টাকা যা করেই ছাড়বো। তুই কত বাস?
3000 টাকা।
তুই কত বাস?
5000 টাকা।
তুই কত বাস?
10,000 টাকা।
তুই?
আমি তো কোনো টাকা পাই না।
তুই কি করতে চাইছিস তাহলে এত বড় একটা ইট নিয়ে?
আমি এই ইটটা শুধু ওর মাথায় মারবো, কারণ আমার ওর বউকে খুব ভালো লাগে।
তুই তাহলে আগে আয়, তুই গিয়ে ইটটার মাথায় মারবি, চল।
এই দেখো আমাদের বিয়ের ফটোগুলো কত সুন্দর এসছে না?
হ্যাঁ।
আচ্ছা একটা কথা বলো তো, যখন তুমি আমার প্রথম ফটো দেখেছিলে তোমার কেমন লেগেছিল?
এই একটা ভালো কোশ্চেন করলে তুমি। সত্যি কথা বলতে আমার ভূতের সিনেমা দেখার হ্যাবিট ছিল বলে, নাহলে তো আমি বিছানা ভিজিয়ে ফেলতাম। সত্যি। তবে এখন আগের থেকে অনেক ভালো হয়েছে তুমি।
আমাদের মেয়েদের যদি 2 মাস শপিং না করা হয়, যদি পার্লারে না যাওয়া হয়, আর যদি বিশেষ করে কোথাও যাওয়ার সময় মেকআপ যদি শেষ হয়ে যায়, আমাদের মাথা কাজ করা বন্ধ করে দেয়।
আর আমাদের ছেলেদের 24 ঘন্টা মাথা ভালোই কাজ করে, কোনো অসুবিধা হয় না। শুধু একটা টাইমেই মাথা কাজ করে না, বউ পছন্দ করার সময়। সব ছেলেদের।
আজকে রোজাটা খুব গায়ে লাগছে বুঝলি তো, হেভি গরম পড়েছে।
সত্যি। এ সঞ্জু ভাই বসে আছে তো, সঞ্জু ভাইয়ের কাছে কি সঞ্জু ভাই রোজা হচ্ছে?
যখন জায়গায় আছে
না রে ভাই, শরীরটা খুব খারাপ।
কি হাট্টা কাট্টা চেহারা হয়ে মাল রোজা করে না।
আর পাঞ্জাবি পরে লোক দেখাচ্ছে। চল চল।
হার্তিকা বোঝ পাপি মাল সব।
তুইও তো রোজা করছিস না?
চুপ কর, চুপ কর, চল চল চল। ভাই এই বছর ঈদে আমার তরফ থেকে তোদের জামা কাপড়।
তোর নিজের জামা কেনার পয়সা নেই, তুই আমাদের জামা কি কিনে দিবি?
আরে আমি কিনে দেবো না, আমার বাপ ফকিরদের দেওয়ার জন্য ফেতরার টাকা দিয়েছে, ওই টাকা দিয়েই কিনে দেবো তোদের।
আবে সালে।
নিজের স্বপ্ন পূরণ করতে চাও, কোটিপতি হতে চাও, আকাশ ছুঁতে চাও, নিজেকে বাজ বানাও, বাজ। মেয়ে বাজ বা ফক্কর বাজ না।
তোমার চায়ে ক চামচ চিনি দেবো?
আমাদের বিয়ে হয়ে এত বছর হয়ে গেল, তাও তুমি এখনো জিজ্ঞেস করছো চায়ে ক চামচ চিনি দেবে?
কত বছর হয়েছে বিয়ে?
চিনি 1 চামচ।